তেলিয়ামুড়াতে ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে পথ চলতি সাধারণ মানুষ সহ বিভিন্ন অংশের মানুষের মধ্যে ঠান্ডা পানীয় বিতরণ করা সহ স্থানীয় একটা বিদ্যালয়ের গাছের চারা বিতরণ করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিধায়ক সুশান্ত দেব, রানা ঘোষ, খোয়াই জেলা সভাপতি মানিক দেবনাথ, ভারতীয় জনতা পার্টি তেলিয়ামুড়া মণ্ডলের সহ সভাপতি নিতিন সাহা, সাধারণ সম্পাদক নন্দন রায় সহ অন্যান্যরা। ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে এই ঠান্ডা পানীয় বিতরণ পর্বকে বিভিন্ন অংশের মানুষ সাদরে গ্রহণ করেছেন।
প্রচণ্ড গ্রীষ্মের তীব্র দাবদাহে সারা রাজ্যের মানুষ একটা অস্বস্তিকর পরিস্থিতিতে আছে। সেই সুবাদে আমরা প্রদেশ যুব মোর্চার উদ্যোগে সারা রাজ্যব্যাপী একটা কার্যক্রম হাতে নিয়েছি, পথচারীদের মধ্যে ঠান্ডা পানীয় জল বিতরণ এবং বিভিন্ন এলাকায় বৃক্ষরোপণ। সেই সুবাদে আজকে তেলিয়ামুড়া মণ্ডল যুব মোর্চার উদ্যোগে দুই দুটা কার্যক্রম নেওয়া হয়। বাজারের মধ্যে আমরা পথচারীদের মধ্যে ঠান্ডা পানীয়ের ব্যবস্থা করি এবং এখানে বিদ্যাসাগর বিদ্যালয়ের মধ্যে আজকে আমরা বৃক্ষরোপণের আয়োজন করি। আমাদের একটাই উদ্দেশ্য, আমরা অন্যান্য রাজনৈতিক দলের মতো না, আমরা the party differences, অন্যান্য যুব সংগঠন থেকে আমরা আলাদা। আমরা সমাজের সাধারণ মানুষের পাশে থেকে সমাজের কল্যাণে কাজ করতে চাই। সেই সুবাদে আজকের আমাদের এই কার্যক্রম। আপনারা এখানে এসছেন সাংবাদিক ভাই বন্ধুরা, আমরা অত্যন্ত একটা বেদনাদায়ক বিষয়, এই খোয়াই জেলার বিশিষ্ট সাংবাদিক মানস ভট্টাচার্য মহোদয় কিছুদিন আগে প্রয়াত হয়েছেন। তো ওনার আত্মার সদ্গতি কামনায় আমরা যুব মোর্চার ভাইরা ঠাকুরের কাছে প্রার্থনা করি ওনার জন্য একটা।